এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার হিসাবের বইসমূহ থেকে আমরা আজকে একটা ক্রয় জাবেদা প্রস্তুত করব। ক্রয় জাবেদা কীভাবে প্রস্তুত করতে হয় সেটা আমরা অবশ্যই এই ক্লাসের মধ্যে থেকে জানতে পারবো। তবে এটা জানার আগে আমি যদি লাস্ট ক্লাসের আরেকটু শর্টলি রিভিউ দিই, আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের জাবেদাকে বিশেষ বেসিক্যালি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বিশেষ জাবেদা আর একটা হচ্ছে সাধারণ জাবেদা। বিশেষ জাবেদা হচ্ছে আমার ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত এবং নগদান বই, এই পাঁচটাকে আমরা বিশেষ জাবেদা বলছি। এখন সাধারণ জাবেদা হচ্ছে যেগুলো বিশেষ জাবেদা না, সেগুলো বেসিক্যালি সাধারণ জাবেদা সমন্বয় সমাপনী। তো এখন আমরা ক্রয় জাবেদা বলছিলাম, ক্রয় জাবেদাতে বাকিতে ক্রয়গুলো লিপিবদ্ধ হয়, বিক্রয় জাবেদাতে বাকিতে বিক্রয়, এরকম কথাবার্তা আমরা লাস্ট ক্লাসে বলছিলাম। তোমরা যদি ক্লাসটা না দেখে থাকো আমার পরামর্শ থাকবে তোমরা ক্লাসটা দেখে আসো, তাহলে তোমরা আরও বা বিশদভাবে ক্লাসটা বুঝতে পারবা। তো ক্রয় জাবেদা করার জন্য আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, আমরা শুধুমাত্র বাকিতে যদি ক্রয় করি সেটা আমরা ক্রয় জাবেদার মধ্যে লিপিবদ্ধ করবো, সেটাই হচ্ছে মেইন কনসেপ্ট। এখন আমরা অঙ্কটা করার জন্য একটা একটা এখানে অঙ্ক আমরা লিখছি, এখানে অনেকগুলো লেনদেন আছে যেখান থেকে আমরা ক্রয় জাবেদা করব, বিক্রয় জাবেদা করব, ক্রয় ফেরত জাবেদা করব, বিক্রয় ফেরত জাবেদা করব। সো আমরা দেখি যে আজকের ক্লাসে ক্রয় জাবেদা এখান থেকে কীভাবে করতে পারি। প্রশ্নটা বোঝার জন্য আমরা ফার্স্ট একটু পড়ে নিই যে জনাব তুষার দুই হাজার বিশ সালে পয়লা জুলাই নগদ এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। ঠিক আছে, সমস্যা নাই। এখন আমরা যখন ক্রয় জাবেদা প্রস্তুত করতে যাব আমাদেরকে প্রথমে একটা কি আঁকতে হবে, ঘর আঁকতে হবে এবং এখানে অবশ্যই প্রতিষ্ঠানের নামটা দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি জনাব তুষার। আচ্ছা, এখানে প্রতিষ্ঠানের নাম নাই, জনাব তুষার আসে প্রবাবলি, হ্যাঁ জনাব তুষার আছে, যেহেতু প্রতিষ্ঠানের নাম নাই আমরা জনাব তুষারই আপাতত লিখি, এটা মনে হয় ভালো হয়। তো এটা অঙ্কটা করার সময় তোমাদের ছকটা একটু মনে রাখতে হবে। ছকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার এই ধরনের জাবেদার ক্ষেত্রে নাম্বার কিন্তু ছকের উপর অনেকটা ডিপেন্ড করে। তো ছকটা করার সময় তোমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যখন ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা করব, এখানে আসলে যে জাবেদাটা আছে শেষে সেটা শেষের কলামে হবে। যেমন মনে করো তুমি ক্রয় করলে সেটা জাবেদা কি হবে, ক্রয় করলে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, ক্রেডিট কি হবে নগদান হিসাব। হ্যাঁ, নগদ টাকায় ক্রয় করলে সেটা নগদান হিসাব হবে, কিন্তু আমরা ক্রয় জাবেদায় বলছিলাম শুধুমাত্র বাকিতে ক্রয় আসবে। বাকিতে ক্রয় হলে এখন বলো আমার ক্রেডিট কি হবে, পাওনাদার অথবা প্রদেয় হিসাব। পাওনাদারকে আমরা প্রদেয় হিসাব বলতে পারি। তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, সেটাই হচ্ছে আমার লাস্ট কলাম। এর আগে আমার এখানে থাকবে ক্রয় জাবেদায় শর্ত থাকবে, তারপরে এখানে সূত্র থাকবে, এরপর হচ্ছে এখানে হিসাবের নাম থাকবে, ওই যে আমরা খতিয়ানে যেভাবে করি বিপরীত নামটা এখানে লিখতে হবে, অথবা হিসাবের শিরোনাম বা হিসাবের নাম।
তারপরে এখানে তারিখ থাকবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা একটু খেয়াল রাখতে হবে। ক্রয় জাবেদার ক্ষেত্রে আমার এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ঘর কিন্তু এখানে প্রয়োজন হবে। এখন আমরা অঙ্কটা করার জন্য যদি প্রশ্নগুলোতে কয়টা ক্রয় আছে সেটা একটু দেখার চেষ্টা করি। আশা করি দেখা যাচ্ছে প্রশ্নটা, যদিও আচ্ছা। তাহলে এখানে প্রথমত দশ পার্সেন্ট কারবারি বাটায় তানভীরের কাছে পণ্য ক্রয়, তাহলে আমি ক্রয় একটা পাইছি, তাহলে জুলাই দুই একটা ক্রয় আছে, আমি আগে ক্রয়গুলো বের করে ফেলি, সেগুলো জাস্ট আমরা ওখানে বসাই দেবো, অ্যাজ সিম্পল অ্যাজ that. তারপরে তারপরে বিক্রয়, পণ্য ফেরত, ক্রয়, এই যে এখানে নগদ পণ্য ক্রয়, নগদ পণ্য ক্রয় কি আসবে আমার ওখানে? যেটা আমার ক্রয় জাবেদায় আসবে না, কারণ আমরা ক্রয় জাবেদায় শুধুমাত্র লিখবো বাকিদের ক্রয়, নগদ ক্রয় হলে সেটা লিখবো না। তারপর রহিমের কাছ থেকে পাঁচ প্যাকেট পণ্য ফেরত আসলো, এটা ফেরত আমরা লিখবো না। কারবার বাট্টা আমান ট্রেডার্সের নিকট পণ্য ক্রয়, এই যে এখানে একটা ক্রয় আছে, তাহলে আমরা দুইটা পেলাম। তারপর আলিমের নিকট পঁচিশ হাজার টাকা পণ্য বিক্রয়, এটা আসবে না, বিক্রয়। পণ্য ফেরত আসলো, বিক্রয় ফেরত, এটা আমরা লিখবো না। পণ্য নষ্ট হওয়ায় আমান ট্রেডার্সকে তিন প্যাকেট পণ্য ফেরত দেওয়া হলো, এটা হচ্ছে ক্রয় ফেরত, তাহলে আমরা এগুলো লিখবো না। আমরা দুইটা পাইলাম, একটা হচ্ছে জুলাই দুই আর একটা হচ্ছে জুলাই বিশ। তাহলে আমরা জুলাই দুইয়েরটা যখন লিখতে যাব, লেখার সময় আমাদের একটু মাথায় রাখতে হবে যে দশ পার্সেন্ট কারবারি বাট্টায় তানভীরের কাছ থেকে পণ্য ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা। যদি তোমাদের এখানে বাট্টা থাকে, বাট্টাটা অবশ্যই বাদ দিতে হবে। মোট ক্রয় থেকে, এই সূত্রটা মনে রাখবা, মোট ক্রয় থেকে আমরা বাট্টা মাইনাস করব, তারপর এটার সাথে আমরা যোগ করব পরিবহন ব্যয়। কি যোগ করব? পরিবহন যদি খরচ থাকে বা প্যাকিং খরচ এরকম অন্য কোনো কিছু থাকলে সেটা আমরা একসাথে যোগ করব, কারণ এটা একসাথে চালানের মধ্যে যায়। তো আমরা চালানের ভ্যালুটা লেখার জন্য পরিবহন ব্যয়, প্যাকিং খরচ এগুলো আমরা যোগ করব। নর্মালি এটা যোগ হবে। সো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমার এখানে কি আছে, কারবারের বাট্টা আছে। পঞ্চাশ হাজার টাকার উপর যদি আমি দশ পার্সেন্ট কারবারের বাট্টা দিই, তাহলে পঞ্চাশ হাজারের দশ পার্সেন্ট কত হয়? আমাকে এটা একটু আগে স্বাভাবিকভাবে হিসাব করতে হবে, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা যদি কারবারের বাট্টা হয়, অবশ্যই কারবারের বাট্টাটা ইনক্লুডেড হবে না, বাট্টা বাদ দিতে হবে। তাহলে পঞ্চাশ হাজার থেকে পাঁচ হাজার বাদ দিলে সেটা আর কত হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই জিনিসটাই আমরা ওখানে বসাই দিব কি নামে, দেখো ক্রয় করলে কার কাছে, কার কাছ থেকে ক্রয় করছে, তানভীরের কাছ থেকে ক্রয় করছে। বাকিতে যেহেতু ক্রয় করছে আমরা লিখবো জুলাই দুই তারিখ, জুলাই দুই তারিখ না, জুলাই দুই তারিখ দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ সাল জুলাই দুই আমার লিখতে হবে তানভীর হিসাব, তানভীর হিসাব অথবা তানভীর প্রদেয় হিসাব লিখতে পারো, সমস্যা নাই। শর্ত একটা আছে প্রবাবলি, একটা হচ্ছে two by ten NEET thirty, two by ten NEET thirty আমরা এখানে লিখে দিব two by ten comma N thirty, two by ten NEET thirty, এটাকে এভাবে লিখা যায়, সূত্র আমার কাছে নাই। আর আমরা এখানে অ্যামাউন্টটা বসাই দিব, কত পাইছিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কিনছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকাটা হচ্ছে আমার এখানে বসে যাবে। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা বসালাম জুলাই একটা, তারপর আরেকটা পেলাম আমরা ক্রয়, বাকিতে ক্রয়, সেটা হচ্ছে জুলাই বিশ। জুলাই বিশটা যদি আমরা একটু হিসাব করি, আমরা দেখতে পাচ্ছি ষাট প্যাকেট পণ্য ক্রয় করছে কত টাকায়? তিরিশ হাজার টাকায়, যার পরিবহন খরচ তিনশো টাকা, চালান নম্বর একশো পাঁচ। এখন একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবা যে ষাট প্যাকেট ক্রয় করছে তিরিশ হাজার টাকায়, তাহলে আমার টোটাল ক্রয় হচ্ছে কত? তিরিশ হাজার। তাহলে ষাট প্যাকেটটা আমার এখন প্রয়োজন হচ্ছে না, তিরিশ হাজার টাকা হলে আমার এটা মোট অ্যামাউন্ট দেওয়া আছে। যদি প্রতি প্যাকেটের দাম দেওয়া থাকতো তখন হয়তো আমাকে প্যাকেটের সাথে ধরো ষাট প্যাকেট একটা পাঁচশো টাকা করে বলছে, তাহলে ষাট ইন্টু পাঁচশো গুণ করে আমার টোটাল ক্রয়টা তিরিশ হাজার ভাবে বের করতে হতো। কিন্তু আমার তো এখন দেওয়া আছে, আমি বুঝতেছি যে আমার পণ্য ক্রয় হচ্ছে তিরিশ হাজার টাকা। কোনো ডিসকাউন্ট আছে? পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাহলে তিন পাঁচ কত হবে? পনেরো, পনেরোশো টাকা ডিসকাউন্ট হবে পাঁচ পার্সেন্ট, তাহলে কত হবে? আড়াইশ হাজার পাঁচশো টোটাল। এটা হচ্ছে নিট ক্রয়। ওটার সাথে আমার কি আছে? পরিবহন ব্যয় আছে। তাহলে পরিবহন ব্যয় আমার কি করতে হবে? এই যে এখানে দিলাম পরিবহন ব্যয় যোগ করতে হবে। তাহলে তিনশো টাকা যদি আমরা পরিবহন ব্যয় যোগ করি, আড়াইশ হাজার আটশো টাকা হচ্ছে আমার নিট মানে ক্রয় মূল্য, যেটা আমার চালান মূল্য, এটাকে ক্রয় মূল্য না চালান মূল্য বলে। তাহলে ওই চালান মূল্যটা আমাকে লিখতে হবে, এটা যোগ করছি, এটা বিয়োগ করছি, আশা করি বুঝতে পারছো এটা। তাহলে আমরা আমান ট্রেডার্স নামে বিশ তারিখ এটা লিখে ফেলবো, বাট্টাটা আমরা কোনোভাবে এখানে লিখবো না। তাহলে আমান ট্রেডার্স হিসাব, এখানে কি কোনো শর্ত আছে? আশা করি কোনো শর্ত দেখে নাই, চালান নম্বর দিচ্ছে, সমস্যা নাই। তাহলে আমরা এটা লিখবো আঠাশ হাজার আটশো টাকা, যেটা আমরা হিসাব করে ফেলাম। শেষ, আমরা আর কোনো লেনদেন এখানে ক্রয় হিসাবে দেখতে পাচ্ছি না, সুতরাং আমরা এটা বাদ দিয়ে দিব, মানে আর কোনো কিছু লিখবো না, এটা জাস্ট সিম্পলি যোগ করে দিব। টোটাল কত হবে? Seventy three thousand eight hundred, যদি ভুল না হয় seventy three thousand eight hundred, এবং এটা ক্লোজ করে দিবে। এবং এটাই হচ্ছে আমার ক্রয় জাবেদা। আশা করি বুঝতে পারছো, যদি না বুঝো please let me know in the comment box. এবং এরপর ক্লাসে আমরা বিক্রয় জাবেদাটা করে ফেলবো।